অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী বাংলা চলচ্চিত্রের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র। ১৯৮৫ সালের ২২শে জুলাই অর্থাৎ আজকের দিনেই এই তারকার খসে তারকার পতন হয়েছিল, নক্ষত্র পতন হয়েছিল, এক ইন্দ্রিয় পতন হয়েছিল মাত্র ২৭ বছর বয়সেই। মূলত তার মৃত্যু নিয়ে একাধিক বিতর্ক রয়েছে, একাধিক গুঞ্জন রয়েছে। যেটা জানা গিয়েছে, মৃত্যুর দিন সকাল থেকে নাকি মাত্রাতিরিক্ত নেশা করেছিলেন, বেসামাল হয়ে গিয়েছিলেন। নায়িকার মৃত্যু রহস্য নিয়ে আজও চর্চা অব্যাহত রয়েছে। তার মৃত্যুর সঠিক কারণ আজও অধরা। অকাল প্রয়াত এই টলিউড অভিনেত্রীর কথা বর্তমানে খুব বেশি আলোচিত হয় না যদিও। তবে মহুয়ার মৃত্যুর কয়েক দশক পরেও বর্তমানে তার কথা উঠলে সবার আগে আজও আলোচিত হয় তার অভিনয় প্রতিভা। একই সঙ্গে বিষয়বস্তু হয়ে ওঠে তার ব্যক্তিগত বিতর্কের জীবন, ব্যক্তিগত বিতর্কিত জীবন বারবারই চর্চায় থেকেছে। আজ ১৯৮৫ সালের ২২শে জুলাই যখন তার মৃত্যু হয়েছিল, আজও ২২শে জুলাই আরও একটা মৃত্যুবার্ষিকী, প্রায় ৪০ বছর পর আরও একবার চর্চায় উঠে এলেন এই টলিউড অভিনেত্রী। মূলত প্রযোজক Rana sarkar ঘোষণা করলেন, আগামী ২৪শে সেপ্টেম্বর অর্থাৎ মহুয়ার জন্মবার্ষিকীতে জানানো হবে তার বায়োপিকে কে কে অভিনয় করবেন। মূলত এই আজ তার মৃত্যুবার্ষিকীতে প্রথম ঝলক প্রকাশিত হলো এই ছবির নাম কী হতে চলেছে। ছবির নাম যেটা জানা গিয়েছে, গুনগুন করে মহুয়া। মোশন পোস্টারে যেন ঝলক উঠল মহুয়ার জীবন ও মৃত্যুর সংকেত। প্রথমে দেখা গেল মহুয়ার একটি সাদা কালো কালো হাসি মুখের ছবি, নির্বিকার নিঃশব্দ। তারপর ঝুপ করে নেমে এলো অন্ধকার, আর সেই অন্ধকার চিরে এক আগুনের মশাল যেন মহুয়ার অন্তিম মুহূর্তগুলোর অদৃশ্য সাক্ষী হয়ে উঠে এলো সামনে। মশাল থেকে বেরোতে থাকা অগ্নিস্ফুলিঙ্গ ধীরে ধীরে রূপ নিল একটি জ্বলন্ত নারীর অবয়বে। শিউরে উঠতে হয়, কার্যত একটা প্রতীকী অথচ দুর্দান্ত একটা চিত্রপট তুলে ধরা হয়েছে। মহুয়া রায়চৌধুরী বায়োপিকের নাম ঠিক করা হয়েছে গুনগুন করে মহুয়া। এর আগে এই ছবি প্রসঙ্গে প্রযোজক জানিয়েছিলেন, রানাবাবু কেউ স্বীকার করুন না করুন, মহুয়ার জীবন যথেষ্ট বড় মাপের, ততটাই তিনি বড় অভিনেত্রী ছিলেন। তার সেসব কথা, তার জীবন কী ছিল, কী তার অভিনয়ের প্রতিভা ছিল, এই প্রজন্মের অভিনেত্রীদের, এই প্রজন্মের দর্শকদের জানাটা অবশ্যই উচিত। মূলত এই Rana sarkar জানিয়েছেন, এখনও পর্যন্ত বেশ কয়েকটি নাম উঠে আসছে এই চরিত্রের জন্য। মহুয়া রায়চৌধুরী যে বায়োপিকে থাকবেন, মহুয়ার নাম ভূমিকা অভিনয় করবেন। মূলত এখনও পর্যন্ত যদিও চূড়ান্ত কিছুই হয়নি, যেটা জানিয়েছেন প্রযোজক স্পষ্টতই আগামী ২৪শে সেপ্টেম্বর অর্থাৎ মহুয়ার জন্মদিনের দিনই সবটা পরিষ্কার হয়ে যাবে। সব মিলিয়ে বিতর্কিত অথচ জনপ্রিয় প্রতিভাময়ী অভিনেত্রী ছিলেন মহুয়া রায়চৌধুরী। এখন তার বায়োপিকে দেখার সেই বিতর্ক কতটা রাখেন প্রযোজক Rana sarkar.